রেডি।
লাখ টাকার ব্যবসা 1000 টাকায়।
লাখ টাকার ব্যবসা 1000 টাকায়। কি ব্যবসা ভাই?
এই যে আলুর ব্যবসা মাত্র 6300 টাকা।
আলুর ব্যবসা। 6300 টাকায় লাখ টাকার ব্যবসা। এখানে কি চলতেছে ভাই?
ভাই 5 টাকার আলু 50 টাকা,
হ্যাঁ, 5 টাকার আলু 50 টাকা।
5 টাকার আলু 50 টাকা।
কেমনে বানাইবেন এটা?
এই যে মাত্র এই মেশিনের মাধ্যমে কেটে এই তেলে ভাজবো, এইটাই বিক্রি হবে মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা। আর
অনেক বেকারত্ব ভাই আছে দেশে এখন পর্যন্ত, প্রবাস থেকে অনেকে ভাই আসছেন, দেশে এসে কি করবেন, কি কাজ করবেন বা কি ব্যবসা দিবেন চিন্তিত আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আমি অনেক বছর আগে বিদেশ গেছিলাম, এখন দেশে এসে পড়ছি, কিন্তু কি করব ভাই কাজ জানা নাই।
হ্যাঁ, রাইট।
ভাই আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ব্যবসা শুরু করেন, প্রতিদিন 1500-2000 টাকা চোখ বন্ধ করে আপনি আয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি বানাচ্ছে ভাই বলেন তো?
Chips
Ring chips. এই চিপসটা তো বিভিন্ন ফুড কোর্টে, বিভিন্ন ফাস্ট ফুডে Viral chips.
ভাইরাল, এটা ভাই ভাইরাল চিপস এটা। জি, এটাকে বলা হয় spiral tornado chips.
আচ্ছা, Spiral tornado.
এটার দাম 50 টাকা।
আচ্ছা, হুম,
ছোট সাইজ যদি নেন, কাঠি সাইজ যদি ছোট হয় 30 টাকা, তার ছোট হলে 20 টাকা, কোনো সাইজ আরো ছোট হলে 10 টাকা।
আচ্ছা, 10 টাকা।
কাঠির যত সাইজ ছোট বড় হবে, এই যে আমি আপনাকে দেখাই, এটা হলো 8 ইঞ্চি, এটা বিক্রি করবেন 10 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এই চিপসটাই, এই যে এই চিপসটাই যে এখন গরম তেলে এটা ছেড়ে দিবেন, এটা ভাজা হয়ে যাবে।
10 টাকায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন গরম তেলে টকবক করে ভাজতেছে।
ও রে, হ্যাঁ,
আবার এইটা এই তেলের মধ্যে আপনি চাইলে এই আলু কিন্তু একটা চিপস দিয়ে তৈরি করতে পারবেন না, সাথে যদি ফ্রেঞ্চ ফ্রাই করেন সেটা এক প্লেট বিক্রি করেন 50 টাকা।
হুম, আচ্ছা, হুম, 50 টাকায়।
ফ্রেঞ্চ ফ্রাই, এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, যেটা মাত্র আপনার হচ্ছে গিয়ে আলুটা এখানে দিবেন, দেওয়ার পরে এখানে চাপ দিবেন, কেটে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো আছে।
আঙ্গুলের মতন যে ভাই ফিঙ্গার চিপস গুলো আছে না, সেই চিপস মাত্র 50 টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কয় টাকা খরচ একটা আলুর পিছনে,
আচ্ছা আচ্ছা, সবকিছুই বুঝলাম। এখন কোনটা দিয়ে কি কাজ বা কি আসে বিষয়, কি কি লাগবে সবকিছু বুঝে দেন।
সব দেখিয়ে দিব। এই ব্যবসা যারা করবেন একটা সম্পূর্ণ প্যাকেজ রাখছি, এই প্যাকেজ নিলে আপনার আর ব্যবসার জন্য কিছু লাগবে না।
হুম, হ্যাঁ, শুধু এই প্যাকেজটাই।
এই প্যাকেজটায় আপনার ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন হয় সব আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, কি কি প্রয়োজন হবে একটু বলেন।
এই যে ভাই আলু কাটা লাগবে, যেটা মেইন ব্যবসায়ী, যে স্টিলের এক নাম্বার আলু কাটা কমার্শিয়াল, এটা স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হলে সম্পূর্ণ ফেরত।
হ্যাঁ, এক নাম্বারটা তো।
এই যে দেখেন আলু কাটার অভাব নেই এখানে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে
আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থাও দিচ্ছি।
হোম ডেলিভারি ব্যবস্থা।
অনেক ভাই আছেন যে ভাই আমি তো ভাই ঢাকার বাইরে থাকি, কিভাবে নিব?
হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনটা দিয়ে কাজ কি করবেন সবকিছু বুঝিয়ে দিব এবং নেওয়ার প্রসেসটা কি সেটা দেখিয়ে দিব।
আচ্ছা, হুম, ওকে, বুঝাই দিই আমরা এখন ভাই।
এই যে মাত্র আলু কাটবেন আর তেলে ছাড়বেন, আলু কাটবেন আর তেলে ছাড়বেন।
আচ্ছা, তাহলে এই হচ্ছে, এটা এটা কি দিচ্ছেন?
ভাই এটা কি দিচ্ছি জানেন? এটা হচ্ছে বেসন।
বেসন।
এইটা হচ্ছে কি আপনি যখন আপনি আলুটা কাটবেন, কাটার পরে বেসন এটা এখানে মিশিয়ে তেলের মধ্যে ছেড়ে দিবেন, একদম সম্পূর্ণ ক্রিস্পি হবে, মচমচা।
হুম হুম হুম, আচ্ছা, ক্রিস্পি।
হ্যাঁ, এই যে তেলে ছেড়ে দিচ্ছি দেখেন, করতে পারে না ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনেকে করতে পারে না। আচ্ছা, ওকে, তাহলে একেবারে কম।
এটা কিন্তু ভাই চালান একেবারে কম, একেবারে কম ভাই, অল্প টাকায় লাভজনক ব্যবসা, অল্প টাকায় লাভজনক ব্যবসা ভাই।
আচ্ছা, ওকে, সবই বুঝলাম। এখন এইটা হচ্ছে প্রথমে একটা আলু কাটার লাগবে।
হ্যাঁ আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে আমার ঠিকানাটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, তারপরে কি লাগবে? হ্যাঁ,
যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন RAHMAN ENTERPRISE, ঢাকা নিচতলা, Dhaka new super market, নিচতলা 380 নম্বর শপ।
হুম, new super market,
দোকান নাম্বার অবশ্যই দেখে ঢুকবেন।
380 নাম্বার। আচ্ছা,
নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলি প্রথম দোকানটায়। আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
প্রথম দোকানটায়। হ্যাঁ,
তো প্রথমে যেটা দেখাবো ভাই, এই যেখানে দেখেন, প্রথমে থাকবে একটা চিমটা।
আচ্ছা, ওকে। হুম হুম, চিমটা থাকবে।
এইটা কি করবেন জানেন, এই যে তেলের মধ্যে যখন ভাজলেন না, এটা এক সাইড ভাজা হয়ে গেলে আরেক পাশে উঠাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এক সাইড কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখছেন?
ওয়াও, এত সুন্দর ভাজা হয়েছে।
এই যে প্রত্যেকটা আগেরটা কিন্তু হয়ে গেছে, আর একটু ভাজা হবে, একদম সুন্দর ন্যাচারাল কালার হয়ে আসবে এটা, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে, তাহলে
আর এখানে মেশিন কিন্তু সারা দিন রাত এটা কাটবে, সারা দিন রাত।
আচ্ছা, ম্যানুয়াল এটা।
মেশিনে যা যা থাকবে আমি এক এক করে দেখাচ্ছি ভাইয়া।
হুম
অনেকের ভাই প্রশ্ন থাকে এটা কি স্টিল কি জং ধরবে কিনা?
হুম,
ভাই এটা কিন্তু 304 গ্রেড এসএস এর এক নাম্বার স্টিলের, এটা কিন্তু র্যাপ করা পলিথিনের।
আচ্ছা, এক নাম্বার স্টিল।
এখানে টান দিবেন পলিথিনটা চলে যাবে, এই যে এখানে পলিথিনটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু আরো দুইটা ব্লেড থাকবে, এটার সাথে আরো দুইটা ব্লেড থাকবে।
আচ্ছা,
এখানে কিন্তু এক্সট্রা একটা লাগানো আছে, আরো এক্সট্রা আরো দুইটা দিয়ে দেবো আমরা আপনাদেরকে, আরো দুইটা দিয়ে দেবো।
একটা লাগানো আছে। আচ্ছা, কাজ তো একই।
হ্যাঁ কাজ একই। আর এই যে এখানে দুইটা ব্লেড, এই যে এক্সট্রা দুইটা ব্লেড, এটা কখনো যদি নষ্ট হয়ে যায় দুইটা একটা লাগিয়ে কাজ করতে পারবেন আপনি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হলো আপনার গিয়ার, এই যে এটা হলো গিয়ার, এটা গিয়ারটা হচ্ছে আপ এন্ড ডাউন করার জন্য, এই যে, ঠিক আছে?
হুম হুম,
এটা আপ এন্ড ডাউন করার জন্য। জং মরিচা পড়লে লাইফে 100 বছরের মধ্যে সম্পূর্ণ রিপ্লেস। এই একটা আলু কাটার থাকবে, এটা সরাও তো, এই একটা আলু কাটার থাকবে।
আচ্ছা, ওকে, এটা থাকবে একটা।
তারপরে থাকবে আপনার হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, যেটা যে রিং চিপসের যেটা কথা বললাম, যে আঙ্গুলের মতন ফিঙ্গারের মতন, এখানে আলুটা দিবেন, চাপ দিবেন, কেটে বের হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ফিঙ্গারের মতো। আচ্ছা
এটার সাথে এক্সট্রা একটা ব্লেডও দেওয়া থাকবে, এখানে একটা লাগানো আছে, এখানে আরেকটা।
আচ্ছা, হুম, আরেক,
কিন্তু এটা দেওয়ার কারণ কি, এটার যে ফিঙ্গারের যে চিপসটার সাইজটা এটা ছোট হবে, এটা কিউবটা একটু বড় হবে।
হুম, একটু বড় হবে।
বিজনেসের জন্য আপনাকে অবশ্যই কিউব ছোটটা লাগাইতে হবে।
আচ্ছা,
একটা আলুতে আপনার অনেকগুলা কিউব হবে, ঠিক আছে?
তাহলে দুইটা থাকবে। হ্যাঁ, ওকে।
এই একটা, এই একটা, দুইটা। সস এবং মেয়োনিজের জন্য একটা রাখবেন সস, একটা রাখবেন মেয়োনিজ, এই দুইটা বোতল থাকবে টোটাল একটা।
হুম, মেয়োনিজ। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আপনার কর্নফ্লাওয়ার। এইটা কি ভাইয়া, এটা হলো চিপসটাকে মচমচা করার জন্য।
কর্নফ্লাওয়ার, রাইট, 1 কেজি।
এখানে থাকবে 1 কেজি, 1 কেজি থাকবে একটা।
এটা তো বাজারে কিনতে পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায় ভাই, প্যাকেজ নিলে আপনার বাজার আর যাইতে হবে না, এক জায়গা থেকে সব কিনে নিয়ে বের হয়ে গেলেন।
আচ্ছা, হুম, ওকে।
তারপরে এটা হচ্ছে ভাই ফুড কালার, রেডম্যানের সিঙ্গাপুরের ফুড কালার।
ফুড কালার
এটার কালার হয় 9টা, 9টা।
9টা।
এটা হলো হলুদ কালার।
আচ্ছা,
এইটার কালারটা কিসের জন্য বললাম যে কালারটা কেন দেওয়া লাগে ভাইয়া, এই যে দেখেন এখানে যে চিপসটা নর্মাল যখন চিপসটা করবেন তখন হবে এটা হলো সাদা, তখন হবে এটা হলো যে সাদা, যে আমি আপনাদেরকে একটু দেখাই, যে এই কালার হবে।
এই যে এই কারণে। হুম হুম, হ্যাঁ,
যখন কালার করবেন, কালারটা করলে এই যে তখন এই কালারটা চলে আসবে, একটা ইয়েলো।
আচ্ছা, এটা কি ফুড গ্রেড?
আরেক দেখেন এখানে কিন্তু আরেকটা সবুজ কালার করছে।
রাইট রাইট,
9টা কালার হয়, যার যে কালারটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
নিতে পারবেন একটা।
প্যাকেজে থাকবে একটা, ঠিক আছে?
ওকে,
এই একটা মেশিন থাকবে।
তারপরে হচ্ছে কি আপনার ফুড কালার 100 গ্রাম থাকবে, এটা মোট 100 গ্রাম।
আচ্ছা আচ্ছা, চিমটা।
একটা হলো ভাজার জন্য উঠানোর জন্য চিমটা, এটা কিন্তু বড় সাইজের, কারণ এটা গরম তেলের থেকে যখন উঠাবেন ভাইয়া এটা কিন্তু অনেক ছোট হলে তাপ লাগবে হাতে, এটা থাকবে বড়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে 1 কেজি কাঠি থাকবে 12 ইঞ্চি, 12 ইঞ্চি 1 কেজি।
12 ইঞ্চি সাইজ। আচ্ছা,
কথা হচ্ছে ভাই 1 কেজিতে কত পিস থাকে?
হ্যাঁ,
1 কেজি থাকে 700 পিস, 700 পিস থাকে 1 কেজি কাঠি।
700 পিস কাঠি থাকবে। আচ্ছা, হুম
তারপরে হচ্ছে ভাই ভাই business করবো, আপনি তো বলছেন ভাই অল্প টাকা লাভজনক ব্যবসা বা অল্প টাকা চালান, কিন্তু আমি ইলেকট্রিক ডিপ ফ্রায়ার, আমি তো ভাই কারেন্টের চুলায় ভাজতেছি আপনাদের দেখানোর সুবিধার কারণে এবং আমার সময়ের কারণে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনারা তো ভাজবেন গ্যাসের চুলায়।
আচ্ছা,
এই যে গ্যাসের চুলার জন্য আমরা বড় সাইজের একটা 21 ডাইরেক্ট একটা গ্যাসের চুলা বা আপনার গ্যাস স্টোভ, যেটা আমরা কেরোসিন স্টোভ বলি, সেটা তো বসে রান্না করতে পারবেন।
এটা কি গ্যাসের চুলায় বসাই দিব? আচ্ছা, হুম। আচ্ছা,
অথবা আমার মতন যদি আপনার কারেন্টের চুলা থাকে, সেক্ষেত্রে আপনি এটা কারেন্টের চুলার উপর বসে কাজ করতে পারবেন।
হুম, কাজ করা যাবে,
এটার মধ্যে আপনি কি শুধু আলুর চিপস ভাজবেন? এটার মধ্যে chicken fry, French fry, chicken nugget, chicken ball, যত ভাজাভাজি কাজ আছে।
মানে ভাজাভাজি যত কিছু আছে।
রমজান মাসে আপনি আলুর চপ, পেঁয়াজু, বেগুনি ভাজতে পারবেন।
রাইট।
এগুলি কিন্তু 100 বছর কখনো জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নাই। এগুলো অনেক হেভি, মোটা, স্টেনলেস স্টিল।
আচ্ছা, এইটা থাকবে একটা ঢাকনা সহকারে।
এটা একটা থাকবে, এটা সাইজটা হচ্ছে 21 ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে 13 ইঞ্চি, ডিপ যেটা সেটা হচ্ছে 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে ভাজাভাজি করলাম, সবকিছুই করলাম, সার্ভ করবো কিসে, দিব কিসে,
এই যে ঢাকনাটা দিছে কিসের জন্য জানেন ভাইয়া?
কেন?
এই ঢাকনাটা হচ্ছে মূলত আপনার তেলটা ঢেকে রাখার জন্য। কাস্টমার যখন না থাকবে ঢাকনাটা ঢেকে রাখবেন, কারণ ধুলাবালু পড়লে অনেক পাশে ভাই মানে কাস্টমার ক্রেতা থাকলে যদি দূরত্বে যদি দেখে জিনিসটা ধুলাবালু পড়তেছে, তারাও খেতে জিনিসটা মানে ই মনে করবে যে ভাই ধুলাবালু জিনিস রাস্তাঘাটের জিনিস খাবো না।
হুম। আচ্ছা, হুম, খেতে চাইবে না। হুম
জি, তো আপনি জিনিসটা শুধু সুন্দরভাবে যদি ঢেকে রাখেন, সবারই একটা বলবে যে না উনি পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
হুম, রাইট।
তো এই হচ্ছে একটা টোটাল একটা ট্রে পাচ্ছি ঢাকনা সহ, মোট 9টা আইটেম পাচ্ছি, 9টা আইটেম
আচ্ছা, 9টা আইটেম। কত টাকা? 6000, 6300।
মাত্র 6300 টাকা। একটা আলু কাটার, এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, 1 কেজি 12 ইঞ্চি কাঠি, এই একটা ফুড কালার, তারপরে হচ্ছে দুইটা সসের বোতল, এই হচ্ছে একটা চিমটা, এই হচ্ছে 1 কেজি কর্নফ্লাওয়ার।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, দুইটা সসের বোতল, চিমটা, কর্নফ্লাওয়ার
এই হচ্ছে টোটাল আপনার 9টা আইটেম।
প্যাকেজ।
9টা আইটেম এই একটা ফুল প্যাকেজ যদি নিতে চান একদম 6300।
আচ্ছা,
অনেকের প্রশ্ন থাকে ভাই আমার তো ভাই প্যাকেজ দরকার নাই, আমার কিছু আছে, সেক্ষেত্রে আমি ইন্ডিভিজুয়াল নিব, খুচরা খুচরা কি দেওয়া যাবে?
হুম, আচ্ছা,
ভাই আপনি যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
নিতে পারবো।
এই 1 কেজি কর্নফ্লাওয়ার, 1 কেজি কর্নফ্লাওয়ারের দাম মাত্র 500 টাকা।
হুম, 500 টাকা।
একটা চিমটার প্রাইস হচ্ছে 150 টাকা বড় সাইজেরটা।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কি আপনার 1 কেজি 12 ইঞ্চি কাঠি, কাঠি কিন্তু আমার কাছে 1 কেজি 8 ইঞ্চি, 8 ইঞ্চি হবে, 10 ইঞ্চি হবে, 12 ইঞ্চি হবে, 14 ইঞ্চি হবে, 16 ইঞ্চি হবে।
হুম, আচ্ছা,
যার যে সাইজ লাগে সে সাইজগুলো নিতে পারবে।
হুম
8 ইঞ্চি 1 কেজি প্রাইস হচ্ছে 450, 10 ইঞ্চি প্রাইস হচ্ছে 500 টাকা, 12 ইঞ্চি প্রাইস হচ্ছে 550, 14 ইঞ্চি প্রাইস হচ্ছে 600 টাকা।
হুম, আচ্ছা, 550। 600 টাকা।
যার যে কয় কেজি লাগে, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, 10 কেজি, সে কয় কেজি করে নিতে পারবে।
হুম।
এগুলো হচ্ছে সসের বোতল ছোট সাইজের 60 টাকা পিস, এক পিস 60, দুই পিস 120।
আচ্ছা। হুম।
একটা colour 100 gram food colour দাম হচ্ছে 150 টাকা।
Food colour.
তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, ভাই আমার ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা লাগবে, নিতে পারবেন।
হুম। আচ্ছা।
অরিজিনাল স্টিলের একদম 900 টাকা পড়বে, একদম 900 টাকা।
হুম। আচ্ছা।
আর স্টিলের আলু কাটারটা পড়বে একদম ফিক্সড 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল করে নিলে কিন্তু বেশি আসে।
ওই হিসাব যদি করেন 8.5 থেকে 9 এর ঘরে চলে আসে।
আচ্ছা, সেটা
তারপরে যে স্টিলের যে ট্রেটা, এটা প্রাইস আসবে 2500 টাকা সিঙ্গেল।
2500 টাকা সিঙ্গেল।
তো ওই হিসাব যদি করেন আপনার অনেক টাকা চলে আসে। আর আপনার ব্যবসা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য সম্পূর্ণ প্যাকেজটা।
হুম, সবগুলোই লাগবে। আচ্ছা, একটু বড় বড়।
তারপরে অনেকের প্রয়োজন হয় যে ভাই আমার সিঙ্গেল আরো কিছু সসের বোতল ভালো কোয়ালিটির চাচ্ছি, এই যে তারাই সসের বোতলগুলো নিতে পারবেন।
হুম। হুম। আচ্ছা,
এগুলি প্রাইস হচ্ছে একদম 150 টাকা পিস, একদম 150 টাকা পিস। এর চাইতে একটু বড় সাইজ হবে, এগুলি প্রাইস হচ্ছে একদম 200 টাকা পিস, এক পিস 200।
200 টাকা পিস।
যার যে কয় পিস লাগে সেই সে কয় পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে ভাই কি অনেকের প্রয়োজন যে ভাই আমার এক্সট্রা কিছু ট্রে প্রয়োজন আছে।
হুম, ট্রে।
ট্রে হচ্ছে কি আপনার যে কত ইঞ্চি লাগবে আমি আপনাদের একটু দেখাই।
হ্যাঁ।
আমার কাছে সব ধরনের সাইজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছিল 4 ইঞ্চি ডিপ, পাশে হচ্ছে 10.5, সরি 13, এখানে পাশে হচ্ছে 10, 10.5।
4 ইঞ্চি। আচ্ছা। আচ্ছা। হুম।
ডিপ হচ্ছে 4 ইঞ্চি, ঢাকনা সহ এটা প্রাইস থাকবে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
1500।
যদি ঢাকনা ছাড়া নেন সেক্ষেত্রে প্রাইস আসবে 1250 টাকা।
হ্যাঁ,
এগুলি কিন্তু জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নেই।
তারপরে হচ্ছে হলো গিয়ে ভাই আপনার এই যে আরো বড় সাইজের যেগুলি, এটা হচ্ছে হলো আপনার 3 ইঞ্চি ডিপ, 21 ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে 13 ইঞ্চি, 3 ইঞ্চি ঢাকনা সহ এটা প্রাইস থাকবে একদম 1550।
আচ্ছা, ডিপটা কম। আচ্ছা। হুম। 1500।
ঢাকনা ছাড়া কেউ যদি নিতে চান 1250।
আচ্ছা।
তারপর হচ্ছে 4 ইঞ্চি ডিপ, 4 ইঞ্চি ডিপ, 21 ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে 13 ইঞ্চি, ঢাকনা সহ প্রাইস থাকবে হচ্ছে আপনার 1800, ঢাকনা ছাড়া প্রাইস থাকবে 1500 টাকা।
হুম। হুম। 1500 টাকা।
তারপর হচ্ছে এটা 6 ইঞ্চি যেটা বললাম, 6 ইঞ্চি এটা পড়বে 2500 টাকা।
হুম। 2500 টাকা।
আর যেটা হচ্ছে 8 ইঞ্চি, এটা হলো 8 ইঞ্চি একদম সবচেয়ে বেশি গভীর।
আচ্ছা, সবচেয়ে বেশি ডিপ। আচ্ছা,
এইটা কেউ যদি নিতে চান ঢাকনা সহ প্রাইস পড়বে হলো আপনার 2800 টাকা, ঢাকনা ছাড়া প্রাইস পড়বে 2400 টাকা।
2400। আচ্ছা।
অনেকের কথা থাকে ভাই আমার কমার্শিয়াল মেয়োনিজের জন্য ব্লেন্ডার লাগবে, এই যে এক জগের ব্লেন্ডার মিয়াকো, এই যে মিয়াকো ব্লেন্ডার, এটা হলো সাব গ্রিলার।
হুম। বা জুস টুস করার জন্য। আচ্ছা।
ভাই অনেকে কথা থাকে ভাই আপনি যে সস মেয়োনিজ বললেন এগুলো তো ভাই আমি নাম শুনি না, ভাই আমি এগুলো আমাদের বাজারে কোথাও পাওয়া যায় না, আপনার কাছে কি ভাই আছে?
হুম। হুম।
এই যে Nurani chilli sauce, Nurani chilli sauce, এটা হচ্ছে কি আপনার একটা পুরো গ্যালেন 4.5 কেজি, 4.5 কেজি, এটার প্রাইস হচ্ছে লোকে গায়ে রেট লেখাই আছে একদম 800 টাকা, 800 টাকা।
wow. হ্যাঁ। আচ্ছা, 800 টাকা, 4.5 কেজি।
তারপরে হচ্ছে লোকে মেয়োনিজ, এটা হচ্ছে লোকে আপনার সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ার, এখানে হচ্ছে 1 কেজি মেয়োনিজ, এটার প্রাইস থাকবে একদম 800 টাকা।
হুম। মালয়েশিয়া। আচ্ছা, 800।
যার যে কয় কেজি লাগে সে কয় কেজি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে লোকে মিয়াকুর কমার্শিয়াল ব্লেন্ডার, এটার মধ্যে mayonnaise, juice, lassi, cold coffee, যত ধরনের শরবত আছে সবকিছু করতে পারবেন।
হুম।
এটা সম্পূর্ণ হেভি ডিউটি কমার্শিয়াল ব্লেন্ডার।
এটার প্রাইস হচ্ছে লোক একদম ধামাকা অফার, যারা বিজনেসের জন্য নেবে, স্ট্রিট ফুডের দোকান বা যারা ফাস্ট ফুডের দোকান, যারা হচ্ছে লোক আপনার মানে চায়ের দোকানের পাশাপাশি অনেকে আছে যে ভাই আমার ছোট্ট একটা দোকান আছে, আমি পাশাপাশি এই বিজনেসটা করতে চাচ্ছি, তারাও নিতে পারবেন এটা।
হুম হুম করতে চাই। আচ্ছা
এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 4800 টাকা 2 লিটার জগের।
আচ্ছা,
সম্পূর্ণ 5 বছরের কয়েলের ওয়ারেন্টি আছে।
5 বছর।
5 বছরের মধ্যে মোটর জ্বলে যাক পুড়ে যাক যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি এগুলি টার্বো ব্লেড, টার্বো মোটর, যে কারণে মোটর কখনো জ্বলে যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, হুম
তারপর হচ্ছে মিয়াকো সেই ঐতিহাসিক পুরনো সেই ব্লেন্ডার সামুরাই 2200 ওয়াটের, এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম 5800 টাকা, 5800 টাকা।
হুম 5000। ওকে, সাব গ্রিলার।
তারপর হচ্ছে সাব গ্রিলার, যেটাতে আমরা সাব বার্গার করি, আপনার চিকেন, অনেক কাজই করা যায় এটা।
আচ্ছা
এটা হচ্ছে মিয়াকোর একদম সম্পূর্ণ একটা পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে কন্টাক্ট গ্রিলার বলি আমরা। এটার মডেল নাম্বার হচ্ছে ভাইয়া 135, 135।
আচ্ছা, বিটি।
এটা contact griller, press griller, open griller সবটাই নিতে হবে। এটার ওয়াট হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াট।
আচ্ছা,
এইটারও কয়েলের গ্যারান্টি আছে 5 বছরের।
হুম
তো এটা কেউ যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম ফিক্সড 6500 টাকা, 6500 টাকা হলে নিতে পারবেন।
6000। আচ্ছা,
ভাই এখন কথা হচ্ছে ভাই আমি ঢাকার বাইরে থাকি, কিভাবে নিব?
হ্যাঁ, হুম
ভাই আপনার কোনো অসুবিধা নাই, যদি সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটা।
হ্যাঁ,
আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেট যে কোনো একটা গেটে এসে আমাকে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হবে কিনা যারা অনলাইনে অর্ডার করবে?
যারা ঢাকার বাইরে যদি নিতে চান, যারা ঢাকার বাইরেতে সরাসরি আসবেন তাদের প্রসেস হচ্ছে এটা।
হুম
আর যারা ঢাকার বাইরেতে নিতে চান অবশ্যই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর সম্পূর্ণ চেক করে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
500 টাকা। আচ্ছা আচ্ছা,
অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে।
যোগ হবে।
এই যে আমাদের ঠিকানাটা, যারাই আসবেন অবশ্যই দোকান নাম্বার এবং সাইনবোর্ড দেখে নেবেন।
আচ্ছা,
আর অনেকেরই কথা থাকে যে ভাই আমি ইলেকট্রিক ডিপ ফ্রায়ার নিতে চাচ্ছি, ইলেকট্রিক ডিপ ফ্রায়ার আছে আমার কাছে, একদম সম্পূর্ণ আমি ফুড কার্টের দোকান আমার, আমি ইলেকট্রিক চাচ্ছি।
হুম তো আমি কোনো গ্যাসের চুলায় ঝামেলায় যাব না। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই যে ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার হোপম্যানস ব্র্যান্ডের ভাইয়া, হোপম্যানস
ডিপ ফ্রায়ার। আচ্ছা, চুলা লাগবে না, কিছু লাগবে না।
মানে গ্যাসের ঝামেলারও নয়, আপনার হচ্ছে গিয়ে মানে কারেন্টেরও কোনো ঝামেলা নয়। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ 5 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন।
হুম
এবং এটা হচ্ছে গিয়ে আপনার লিটারটা হচ্ছে 6 লিটার।
6 লিটার। আচ্ছা,
এটার মধ্যে যত ভাজাভাজির কাজ, chicken fry, French fry, wings, আপনার চিকেন বল, সবকিছু ভাজতে পারবেন, আলু চপ, পেঁয়াজু এবং এই যে রিং চিপসটা, যে এইগুলি, এই কাঠিগুলো রিং চিপসটা এটার মধ্যে ভাজতে পারবেন আপনি, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 5500 টাকা।
এটা প্রাইস? হ্যাঁ, হুম 5500।
অনেকেরই ভাই কথা থাকে ভাই আমি সার্ভ করার জন্য ট্রে চাচ্ছি ভাই, এই যে সার্ভ করার জন্য ট্রে, এটা হচ্ছে ভাই একদম ইটালিয়ানোর, এটার একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা রেড কালার, এটা বড় সাইজের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা কালার, বড় সাইজ,
তারপর হচ্ছে একটা হোয়াইট কালার, এই হোয়াইট কালার, এগুলি কিন্তু আপনার মেলা ম্যানেজ, এগুলি ভাই কোম্পানি রেট 330 টাকা।
হোয়াইট কালার। এগুলো প্রাইস কত ভাইয়া? হুম আচ্ছা,
যারা সরাসরি মানে আমাদের ভিডিও দেখে ফোন দিবেন তাদের জন্য প্রাইস থাকবে 310 টাকা, মাত্র 310 টাকা পিস।
310। আচ্ছা, হুম হুম
এটা হলো বড় সাইজ। তারপর ছোট সাইজের আছে, ছোট সাইজের যদি নিতে চান সেক্ষেত্রে এইটা হচ্ছে আপনার যে একটা শেপ, আর এটা হচ্ছে আরেকটা শেপ, এটা 115 টাকা।
হুম হুম দাম কত এগুলো? 115।
এটার মধ্যে দুইটা মডেল, একটা সাদা একটা কালো।
কালো।
আর এইটার মধ্যে আরেকটা হচ্ছে কি আপনার একটা স্কোয়ার শেপের বর্ডার, এইটার মধ্যে কালো হবে, লাল হবে, সাদা হবে।
আচ্ছা,
এইটার প্রাইস হচ্ছে 150 টাকা।
হ্যাঁ,
প্রত্যেকটা স্টিকার এখানে লেখা দেওয়া আছে, যার যে কয় পিস করে লাগে সেই কয় পিস করে নিতে পারবে।
আচ্ছা, ওকে। তো যা, হুম
আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ এটা হচ্ছে অনেক ভাই বেকারত্ব আছেন যে ভাই business করি বা business করবো, গার্মেন্টস চাকরি করি, কারখানা চাকরি করি, আমার এই বেতনে ভাই পোষায় না, সংসার চলে না।
হুম আমার 4-5 ঘন্টা বেকার সময় আছে।
অনেক সময় আছে আমার, বিকেলের পর থেকে আমার অনেক সময়, ভাই এটা সারাদিনের কাজ না, বিকাল 5টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
যেটা আপনি বাইরের রাস্তায় ঘুরে সময় নষ্ট করেন, সেই সময়টা আপনি কাজের দিকে দেন না।
হুম
আল্লাহর রহমতে প্রতিদিন 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন।
ওকে
আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আপনি এমন হইলেও 3 থেকে 3500 টাকা কামাইতে পারবেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটা ব্যবসার কথা আপনি জানিয়েছেন, বুঝিয়েছেন। তো যার লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।